আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আবেদার আজকে একটা পছন্দের খাবার রান্না হবে, তো আপনারা সবাই দেখেন। এই যে দেখেন, এখানে নিয়ে এসেছি, দেখছেন কষে কি আছে নে পাও,
মুরগির ঠ্যাং আর গিলা।
মুরগির ঠ্যাং আছে আর গিলা আছে। তো আজকে এটা আপনার রান্না হবো, তো আপনারা দেখেন। ধরো
আপনার ভাইয়ে বাজার থেকে মুরগির গিলা আর ঠ্যাং নিয়ে আইছে, আপনাকে দেখাই।
খুলো, এইরকম টাইট করে মানছে না।
হ্যাঁ, এই যে অনেক গুণা মুরগি, মুরগির ঠ্যাং আর গিলা অনেক গুণা আনছি আজকে।
মুরগির পা, মুরগির পা আনছি দেখেন।
পাও
আর আপনার কয়টা ঠ্যাং দেওয়া হচ্ছে ছিলাম না গো?
এনেছিলেন না গুনা? তেনেছিলেনি
হ্যাঁ
এ ফর পাঁচটা ঠ্যাং,
হ্যাঁ, পাঁচটা না ছয়টা?
পাঁচটা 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 আর এনে গিলা।
না ছয়টা থাক না গো, পাঁচটা। দেখেন কি সুন্দর।
এই যে আজকে খাবার অনেক সুন্দর খাবার,
তো প্রিয় দর্শক, এনা হয়েছে আবেদার একটা মাটি দিতেছি।
মাইডে
তো
আর পাঁচটা ঠ্যাং
তো ঠ্যাং আর আপনার এই গিলা মুরগির, তো আজকে খালি কষান হবে। তো আপনারা দেখেন ভালো আছে না?
ভালো।
ময়নারও কাম হয়েছে, ময়না যে কসকস খাম গিলা আপনার কসকস করে কিন্তু মুরগির।
হুম, গিলা খাইতে অনেক স্বাদ লাগে আর কসকস করে ওই শব্দটা ভালো লাগে।
আর মুরগি যাব গেলে খালি ঠ্যাং না দৌড়াদৌড়ি করো। আজকে ঠ্যাং এনে দিছি মেলাডি।
আমি এখন পাকঘরে যাব, যাইয়া চুলায় আগুন দিব, দিয়ে গরম পানি কইরে মুরগির ঠ্যাং সিলাই নিব। চুলার পরে আইলাম, চুলায় আগুন দিছি, এখন আমি কড়ার মধ্যে পানিও নিছি, এখন আমি বসাই দিব। পানি গরম হয়ে গেছে, এখন আমি নামি নেই। মুরগির ঠ্যাং গরম পানির মধ্যে দিয়ে দিব, পাঁচটা মুরগির ঠ্যাং। মুরগির ঠ্যাং এখন আমি গরম পানি থেকে উঠাই নিব।
এখন সিলাবো মুরগির ঠ্যাং, এখন আমি সিলাই নিব। এই যে দেখো আমি কি সুন্দর করে মুরগির ঠ্যাং সিলাই নিছি। এখন আমি পিস পিস করে কুইডা নেব। মুরগির ঠ্যাং ছোট ছোট করে না কুটলে গেলে ভালো দেখান যায় না, আমান আমান থাকলে গেলে কেবা দেখান যায়। এই জন্য আমি ছোট ছোট পিস পিস করে কুইডা নেব। মুরগির ঠ্যাং কুড়া হয়ে গেছে, এখন মুরগির গিলা কুইডা নেব। মাংস কুইডা বাইছে আমি ধুইয়া নিছি। এখন আমি রসুন পেঁয়াজ সিলাই নিব। আমার আদা রসুন পেঁয়াজ সিলে নি হইছে, এখন আমি শিলপাটার মধ্যে বাইডা নেব। মশলা বাটা শেষ, এখন আমি মাংসতে দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা দিলাম, কাঁচামরিচ বাটা দিলাম, গরম মশলা বাটা, জিরা বাটা, পেঁয়াজ আজকে কাইটা দিলাম, শুকনা মরিচের ফাঁকি, হলুদ, রাঁধুনি সস, লবণ, সর্ষের তেল দিয়ে আমি মিক্স করে নেব।
তো প্রিয় দর্শক, আজকের রান্নাটা অনেক সুন্দর হয়েছে। দেখেন আপনার মুরগির গিলা আর ঠ্যাং দেখেন একসাথে বোনা হবে।
পেঁয়াজটা নাল নাল হয়ে গেছে, এখন আমি মাংস দিব। মাংস কষাবে নিগে পানি দিয়ে দিই, একদম তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন কষাবে নিগে পানি দিয়ে দিই। তরকারি আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিই।
তো প্রিয় দর্শক, আমাদের রান্নাবাড়ি শেষ না বানাই শেষ?
শেষ। হ্যাঁ,
ওই যে দেখেন,
তরকারি হয়েছে,
তো বাদ দাও তাড়াতাড়ি যাও, কিরকম স্বাদ করে রাঁধছাও এখানে প্রমাণ হবনি।
তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মুরগির ঠ্যাং রান্না করে দেখেন আমার ভাত দিছে গরম গরম, আর বা পড়তাইছে। তো ভাত খাইয়া আপনাকে টেস্ট করে বলি এখন কিরকম স্বাদ হয়েছে। এই যে দেখেন, বিসমিল্লাহ, খাই নেওয়া গরম ভাত। এই জন্য কিন্তু আপনার ঠ্যাং ঠ্যাং আপনার খাইলে আপনারা ছোট ছোট করে কাইডিয়া মানে খাইবেন আর কি, বড় বড় করে কাটলে আমরা ভালো দেখা যায় না, দেখতেও খারাপ দেখা যায় আর স্বাদও লাগে না। এটা হলো আপনার গিলা, বিসমিল্লাহ, গরম। আর অনেক ভাই কমেন্ট করেন খাওয়া দাওয়ার ভিডিও করি কিন্তু ভাত খাইয়ে দেখাই না বা তরকারি খাইয়ে দেখাই না, তো আজকে খাইতেছি দেখেন।
হুম হুম এই স্বাদ হয়েছে, আসলে অনেক সুন্দর হয়েছে। আবেদার অনেক ফেভারিট খাবার মুরগির ঠ্যাং। তো বন্ধুরা, আপনারা মুরগির ঠ্যাং গিলা খান নাকি কমেন্ট বক্সে জানাবেন। আমরা কিন্তু খাই। এর আগেও আমি একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের নাকি বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।